এটা আমাদের কি মাস চলছে? এটা আমাদের অগ্রহায়ণ মাস চলছে। এই অগ্রহায়ণ মাসটাকে বলা হয় লক্ষ্মী মাস। কেন নাকি বারো মাসের ভিতরে প্রথম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস। তো এই অগ্রহায়ণ মাসের বিশেষ গুণাবলী রয়েছে। কেমন? এই অগ্রহায়ণ মাসের দিনে নিধুবনে ভগবান শ্রীকৃষ্ণ বাঁকে বিহারী রূপ ধারণ করেছিলেন। এই অগ্রহায়ণ মাসে কিন্তু অন্নপূর্ণা মায়ের পুজো হয়। এই অগ্রহায়ণ মাসে কিন্তু নবান্ন উৎসব হয় মা। এই অগ্রহায়ণ মাসের অনেক গুণাবলী রয়েছে। এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। কেন নাকি এই অগ্রহায়ণ মাসটা মা লক্ষ্মীর অতীব প্রিয়। এই অগ্রহায়ণ মাসটা মা লক্ষ্মীর অতীব প্রিয়। এই অগ্রহায়ণ মাসের দিনে যদি কেউ মা লক্ষ্মীর আরাধনা করে তাহলে তার সংসারে কোনো দারিদ্রতা বলতে কিছুই থাকে না, তার সংসার থেকে চিরকালের মতো অভাব চলে যায়। কেন নাকি এই অগ্রহায়ণ মাসটা হচ্ছে মা লক্ষ্মীর মাস। এই অগ্রহায়ণ মাসটা হচ্ছে মা লক্ষ্মীকে উপাসনা করবার মাস। কেমন মা দেখুন, এই অগ্রহায়ণ মাসে যদি আমরা বিশেষ বিশেষ কিছু কাজকর্মগুলো করতে পারি তাহলে আমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আমাদের বাড়ি থেকে চিরকালের মতো দারিদ্রতা দূরে যেতে পারে, আমাদের সংসার থেকে চিরকালের মতো অভাব চলে যেতে পারে। এই দুটো চারটে কাজ যদি আমরা ঠিক মতো করতে পারি। কেমন দেখুন মা, প্রত্যেকটা দেবতা এবং ভগবানের এক একটা মাস প্রিয়, এক একটা দিন প্রিয়। যেমন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কার্তিক মাস প্রিয়, আমাদের দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসটা প্রিয়, তদ্রূপ আমাদের মা লক্ষ্মীর প্রিয় হচ্ছে এই অগ্রহায়ণ মাসটা। মা, অগ্রহায়ণ কথার অর্থ হচ্ছে আগে, যে মাস সবার আগে থাকে তাকে অগ্রহায়ণ মাস বলবো মা। আমার মা লক্ষ্মীর অতীব প্রিয় দিন হচ্ছে বৃহস্পতিবার দিন মা। আমাদের সংসারের জ্বালা নিবারণ করবার জন্য, আমাদের মনোবাসনা পূর্ণ করবার জন্য আমরা কত কিছু করি। আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, আমরা কেঁদে কেঁদে বলি, প্রভু তুমি আমাদের মনোবাসনা পূর্ণ করো, আমাদের জ্বালা অবসান করো। কিন্তু আমাদের কোথাও যেতে হবে না যদি আমরা একটু ঠিকভাবে নিয়মাবলীগুলো পালন করতে পারি। দেখুন মা, আপনার একটা অসুখ হয়েছে, আপনি ডক্টরের কাছে গেছেন, ডক্টর আপনাকে ওষুধ খাবার কথা বলল, আপনি নিয়ম করে সেই ওষুধগুলো সেবা করলেন না, তাহলে কি আপনার রোগ নিরামূল হবে? রোগ কিন্তু নির্মূল হবে না। তাহলে আপনার নিয়ম করে সেই ওষুধগুলো সেবন করতে হবে, তবেই আপনার অসুখ নির্মূল হবে। তদ্রূপ আমরা সংসারে থেকে সংসারের মঙ্গলের জন্য যদি আমরা কিছু নিয়মাবলী পালন করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারে সুখ আসবেই আসবেই আসবে। তাই শাস্ত্রে বললেন, আমার মুখের কথা নয়, আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তাই আমরা যদি কিছু আচার বিচার নিয়ম কানুন পালতে পারি, আমাদের জীবনে কিন্তু সুখই সুখ। আমাদের জীবনে দুঃখের কারণ কিন্তু আমরা মা। এই অগ্রহায়ণ মাসের দিনে বিশেষ কিছু কাজ করলে পারে আমাদের সংসারের মঙ্গল হবে, আমাদের সংসারে কোনোদিন অভাব হবে না। কিন্তু এই কাজগুলো নিয়মাবলী রক্ষা করে পালন করতে হবে, নিয়ম সহিত পালন করতে হবে। যদি আমরা নিয়ম সহিত পালন করতে পারি আমাদের মনোবাসনা পূর্ণ হবেই হবে, এক চিলতে মিথ্যে কথা নয়।
হবেই হবে, গ্যারান্টি রইল। কেমন মা দেখুন, অগ্রহায়ণ মাসের দিনে আমরা যদি বিশেষ কাজ, কেমন কাজ, যদি অগ্রহায়ণ মাসের দিনে বিশেষ কিছু বৃক্ষ আমরা বাড়িতে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধির আগমন হয়। জানি মা, আমরা এই বাড়িতে, আমাদের বসত বাড়িতে যদি কিছু গাছ থাকে, সেই গাছের কারণে আমাদের অমঙ্গল হয়। আবার কিছু বৃক্ষ যদি বাড়িতে রোপণ করতে পারি, তাহলে আমাদের মঙ্গল সাধন হয় মা। তদ্রূপ আমরা যদি এই অগ্রহায়ণ মাসের দিনে বিশেষ কিছু বৃক্ষ আমাদের বাড়িতে রোপণ করতে পারি, তাহলে সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও আমাদের বাড়িতে চলে আসে। বিশেষ কিছু কাজকর্ম যদি করতে পারি, তাহলে আমাদের বাড়িতে মা লক্ষ্মী চলে আসে। কেমন কাজ মা? দেখুন, অগ্রহায়ণ মাসের দিনে আমাদের প্রত্যেকটা বৃহস্পতিবার আমাদের একটু মেনে চলতে হবে। যদি প্রত্যেকটা বৃহস্পতিবার একটু মেনে চলতে পারি, কেমন মানতে হয় মা? বেশি মানতে হয় না গো। এই বৃহস্পতিবার দিনটা একটু গৃহস্থ বাড়িতে নিরামিষ আহার করতে হয়। যদি নিরামিষ আহার করতে পারে, শুদ্ধ যেখানে ভগবান সেখানে, যেখানে শুদ্ধতা নাই সেখানে ভগবান দেবদেবী কিছু থাকে না মা। আগে ভগবানকে উপাসনা করতে গেলে নিজের বাড়িটা সুন্দর করতে হবে। বাড়িটা সুন্দর কি মা? তোমার পাকা বাড়ি দরকার নেই, তোমার ভাঙা বাড়িটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। কেমন? বৃহস্পতিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও। কেন? মা লক্ষ্মী চঞ্চলা, তিনি নোংরা বস্তু কিছু পছন্দ করেন না, তিনি সবসময় পদ্ম ফুলের উপরে বিরাজ করেন, তাই তার নাম হচ্ছে মহালক্ষ্মী। মা লক্ষ্মী হচ্ছে তিন রকমের মা, একটি হচ্ছে মহালক্ষ্মী, একটা হচ্ছে ভাগ্যলক্ষ্মী, একটা হচ্ছে ধনলক্ষ্মী। আমরা কোন লক্ষ্মীর পুজো করি নাকি আমরা পুজো করি ধনলক্ষ্মী মা? এই ধনলক্ষ্মী বড় চঞ্চলা। এই চঞ্চলা দেবীকে অচলা করতে গেলে আমাদের কিছু নিয়মাবলী পালন করতে হবে। সেগুলো কি? সর্বপ্রথম বৃহস্পতিবার দিন আমাদের ভোর বেলায় ঘুম থেকে উঠে, প্রভাতকালে ঘুম থেকে উঠে আগে বাড়ি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে স্নান সম্পূর্ণ করে ঠাকুর মন্দিরে গিয়ে তুমি মা লক্ষ্মীর নাম করে লক্ষ্মীর পাঁচালি পড়ে যদি মা লক্ষ্মীকে বিশেষ উপাচারে পুজো করতে পারো, তোমার মনোবাসনা পূর্ণ হবেই হবে মা। তবে এটা তো রইল মা লক্ষ্মীর পুজো। আগে আমি বলবো যে কাজগুলো করলে পারে আপনার সংসারে শ্রীবৃদ্ধি বজিয়ে থাকবে, মা লক্ষ্মীর কৃপা থাকবে, কৃষ্ণ ভক্তি বিদ্যমান থাকবে। কেমন মা শুনে নাও মা, যদি এই অগ্রহায়ণ মাসের দিনে যে কোনো বৃহস্পতিবার দিন আপনি কি করবেন, একটি নারকোলের চারা, একটি নারকোলের চারা যদি আপনার বাড়িতে রোপণ করতে পারেন মা, তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা সদাই আপনার পরে বর্ষিত হবে মা। কেন নাকি নারকেল বৃক্ষ একটা পবিত্র বৃক্ষ, দেখবেন সমস্ত ফল সমস্ত দেবতার সেবায় লাগে না, কিন্তু একমাত্র নারকোলই সমস্ত দেবতার প্রিয়, সমস্ত শুভ কাজে লাগে। কেমন মা? দেখবেন বিবাহে লাগে, অন্নপ্রাশনে লাগে, পুজোতে লাগে, এমনকি ওই নারকোলের নাড়ু আমার গোবিন্দের বড় প্রিয়। শুধু তাই নয়, যে বাড়িতে নারকোল ফল থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বসতি হয় গো মা। তাই যদি একটা নারকোলের চারা যদি বাড়িতে রোপণ করতে পারো নিয়মাবলী পালন করে, তাহলে কিন্তু আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবেই হবে। তবে শুনে নাও মা, এই নারকোল গাছটা যত্রতত্র রোপণ করলে হবে না, এর লাগানোর একটা নিয়মাবলী রয়েছে। বাড়ির সদর দরজার সম্মুখে কখনো নারকোল গাছ লাগাতে নেই। যদি কেউ বাড়ির সদর দরজার সম্মুখে, বাড়ির সামনে যদি কেউ নারকোল বৃক্ষ রোপণ করে মা, তাহলে তার বাড়িতে লক্ষ্মী আসার থেকে অলক্ষ্মী বেশি এসে যাবে।
তার বাড়িতে উন্নতির থেকে অবনতি বেশি হবে। কেন? নাকি এগুলোর একটা নিয়মাবলী রয়েছে মা। যদি নিয়ম করে ওষুধ খাও তাহলে রোগ সারে, তেমন বাড়িতেও যদি নিয়মাবলী পালন করে এই বৃক্ষগুলো রোপণ করো তবেই মা লক্ষ্মীর কৃপা হবে। যদি আপনারা উল্টোভাবে রোপণ করেন তাহলে কিন্তু আপনাদের উল্টো ফল হবে। তাই বলছি, এই নারকোল গাছটা কখনো বাড়ির সদর দরজার সম্মুখে কিংবা বাড়ির সম্মুখে রোপণ করবেন না। এই নারকোল গাছটা সবসময় পূর্ব দিকে বাড়ির দেওয়াল যেতে, অর্থাৎ বাড়ির যেখানে পাঁচিলটা আছে, বাড়ির সীমানা, ওই সীমানা যেতে রোপণ করতে হয়। আর সব থেকে মঙ্গল হয় এই নারকোল গাছ যদি ঘরের পেছনে রোপণ করতে পারো তাহলে বাড়ির বাস্তুদোষ খণ্ডন হয় এবং বাড়িতে মা লক্ষ্মীর সদাই কৃপা বর্ষিত হয় মা। এটা তো গেল নারকোল গাছ। দু নম্বর কি করবেন? দু নম্বর হচ্ছে বাড়িতে যদি একটা পদ্ম ফুলের বীজ কিংবা পদ্ম ফুলের চারা রোপণ করতে পারো মা, তাহলে গ্যারান্টি রইল আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবেই হবেই হবেই। কেমন মা? ওই পদ্ম ফুলের ওপরে মা লক্ষ্মী আমার বসে থাকে। ওগো মা, ওই পদ্ম ফুলের ঘ্রাণে গন্ধে সৌরভে মা লক্ষ্মী আকৃষ্ট হয়। তাই যাহার বাড়িতে পদ্ম রয় তার বাড়িতে মা লক্ষ্মী রয়। ও মা, মা লক্ষ্মী চঞ্চলা, তাকে করো অচলা। যদি ওই লক্ষ্মীকে অচলা করিতে চাও, বাড়িতে বেঁধে রাখিতে চাও, তাহলে বাড়িতে একটা পদ্ম ফুল লাগাও। কেমন মা লাগাবি? কোন দিন লাগাবি? নাকি বৃহস্পতিবার দিন? বৃহস্পতিবার দিন কোনো নার্সারি থেকে একটা পদ্মের চারা যদি বাড়ির পূর্ব দিকে না হলে উত্তর দিকে কিংবা ঈশান কোণে রোপণ করতে পারো, তাহলে মা লক্ষ্মীর কিন্তু ধনে ধন্যে আপনাকে ভরিয়ে দেবে। হবেই হবে মা। কেন? সমস্ত দেবতা পদ্ম ফুলের উপরে বসে থাকে। পদ্ম ফুল মা লক্ষ্মী বড় পছন্দ করেন, তাই মাকে বলা হয় পদ্মলক্ষ্মী, মাকে বলা হয় মহালক্ষ্মী। তাই মাকে প্রসন্ন করতে গেলে, মায়ের সহজে কৃপা পেতে গেলে যদি একটা পদ্মের চারা বাড়িতে রোপণ করতে পারো তাহলে কিন্তু আপনার মনোবাসনা পূর্ণ হবে। তবে শুনে নাও মা, যে গাছগুলোকে আপনারা লাগাবেন এই গাছগুলোর যত্ন কিন্তু ঠিক করে করতে হবে। যে বৃক্ষগুলো বাড়িতে রোপণ করবেন অগ্রহায়ণ মাসের দিনে যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারেন, দেখাশোনা করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম ভাগবত আসরে দাঁড়িয়ে আপনাদের এক বছরের ভিতরে কোনো অভাব থাকবে না, থাকবে না, থাকতে পারেন, এটা শাস্ত্রের প্রমাণ। ওমা, তো এই বৃক্ষগুলো রোপণ করবেন ঠিক আছে, কিন্তু নিয়মাবলী পালন করে এদের দেখভাল করবেন, এদের সেবা যত্ন করবেন। এই গাছগুলো যদি সুন্দরভাবে বেড়ে উঠে, বুঝবেন আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়ে গেছে, আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়ে গেছে, আপনার কোনো অভাব থাকবে না। এবার তিন নম্বর কি মা? বিষ্ণুপদ্ম।
নার্সারি থেকে যদি একটা বিষ্ণুপদ্ম এনে আপনার বাড়িতে রোপণ করতে পারেন, বিষ্ণুপদ্মের সঙ্গে সঙ্গে যদি একটা লক্ষ্মী পদ্মকে আনতে পারেন, এই বিষ্ণুপদ্ম আর লক্ষ্মী পদ্ম যদি পাশাপাশি রোপণ করতে পারেন, রোপণ করে প্রত্যেক দিন যদি এদের গোড়ায় একটু জল নিবেদন করতে পারেন, মা লক্ষ্মীর সঙ্গে কিন্তু নারায়ণও থাকে মা। তাই লক্ষ্মী নারায়ণ সবসময় একই সঙ্গে থাকেন। তাই দেখবেন সবসময় মা লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করে। তাই লক্ষ্মী যেখানে নারায়ণ সেখানে, নারায়ণ যেখানে লক্ষ্মী সেখানে। লক্ষ্মী নারায়ণ যার বাড়িতে থাকে তার বাড়িতে সুখ শান্তি কোনো কিছুর অভাব হয় না মা। তাই লক্ষ্মী নারায়ণের কৃপা পেতে গেলে তাহলে কি করবেন, একটা বিষ্ণুপদ্ম একটা লক্ষ্মী পদ্মকে বাড়ি এনে রোপণ করবেন। তবে শুনে নাও মা, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই লক্ষ্মী পদ্ম এবং বিষ্ণু পদ্মকে আরতি করবেন ঘিয়ের প্রদীপ দ্বারা। যদি আরতি করতে পারেন তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ ঊর্জা চলে যাবে, আপনার বাড়িতে ধন সম্পত্তির আগমন হবে, আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে, কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে, আপনাদের বাড়ি থেকে সমস্ত অমঙ্গল চলে যাবে। তবে শুনে নাও মা, এই বিষ্ণু পদ্ম আর লক্ষ্মী পদ্ম হচ্ছে মা লক্ষ্মী এবং নারায়ণের প্রতীক। এই বৃক্ষ যদি কারোর বাড়িতে থাকে তার বাড়িতে চিরকাল মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপা বজিয়ে থাকে। তবে এই বৃক্ষ যেখানে রোপণ করবেন সেখানে যেন কোনো কণ্টক জাতীয় বৃক্ষ না থাকে। যদি কোনো কণ্টক জাতীয় বৃক্ষ এই বৃক্ষের পাশে থাকে তাহলে কিন্তু এদের শক্তি ক্ষয় হয়ে যায়। এই বৃক্ষ দুটো যেখানে রাখবেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই বৃক্ষটা যেখানে রাখবেন সেখানে দেখবেন বেশি যেন রোদ না পড়ে, এদের একটু ছাউনি তৈরি করে দেবেন। এদেরকে গিয়ে সকালবেলায় নিজের মনোবাসনা জানাবেন, দেখবেন আপনার শরীরে একটা নেগেটিভ ঊর্জা চলে গিয়ে পজিটিভ ঊর্জার বাতাবরণ সৃষ্টি হবে, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এই বিষ্ণুপদ্মের কাছে গিয়ে যদি সকালবেলায় তিনটে তালি দিয়ে হা নারায়ণ নারায়ণ বলি মনের বাসনা বলিতে পারো, নারায়ণের কৃপা হবে, মা লক্ষ্মীর কৃপা হবে, সংসারে থেকে অভাব চলে যাবে। তো এই বৃক্ষগুলো যদি রোপণ করে ঠিকমতো এদের দেখভাল করতে পারো, যত্ন করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের আর ধনের অভাব হবে না, আর ধনের অভাব হবে না মা, হতে পারে না। দেখবেন অনেক অনেক সংসারই একটার পর একটা সমস্যা লেগেই আছে, লেগেই আছে মা। একটা সে একটা যায়, একটা সে একটাই যায়, চারিদিকে শত্রু ঘিরে ধরেছে, সংসারে আয় উন্নতি কেন নেই মা? নাকি আমাদের সংসারে আচার বিচার নেই? যে বাড়িতে অলক্ষ্মীর আগমন সেই বাড়িতে এরকম রোগ করে গমন। যদি এই রোগ থেকে নিবারণ হতে চাও, এই রোগ থেকে মুক্তি পেতে চাও, আর একটা বৃক্ষের নাম আপনাদের বলবো। আপনারা সবাই জানেন এই বৃক্ষের দানা সব জায়গায় পাওয়া যায়, এই বৃক্ষের চারা সব জায়গায় পাওয়া যায়, এই বৃক্ষটা সব জায়গায় রোপণ হয়। কেমন মা? একটা জিনিস যদি বাড়িতে বৃহস্পতিবার দিন ভক্তি ভরে আপনাদের ছাদ বাগানে যদি চাষ করতে পারেন, বাড়ির যে কোনো জায়গায় চাষ করতে পারেন, কি নাকি বৃহস্পতিবার দিন একটু ধনিয়ার চারা, একটু যদি ধনে এনে আপনার বাড়িতে রোপণ করতে পারেন, তাহলে আপনার বাড়িতে কোনোদিন ধন সম্পত্তির অভাব হবে না। ধনিয়া, ধনিয়া কথার অর্থই হচ্ছে ধন, আর ধন হচ্ছে মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী যে বাড়ি থাকে আলক্ষ্মী চলে যায়। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে বাড়িতে বৃহস্পতিবারের দিন একটু ধনিয়া চারা রোপণ করো, তোমার বাড়ি থেকে সমস্ত সমস্যা চলে যাবে। তাই এই ধনের বীজ যদি বাড়িতে একটু রোপণ করতে পারো, যদি একটু জল দিতে পারো প্রত্যেক দিন প্রত্যেক দিন, দেখবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপা তোমার হবেই হবে মা। আর একটা কথা বলি তোমাদের, যে বৃক্ষটা তোমরা সবাই চেনো, সেই বৃক্ষটা কি? সেই বৃক্ষটা হচ্ছে কৃষ্ণ তুলসী বৃক্ষ। আপনারা সবাই সাদা তুলসী বৃক্ষকে চেনো, রাধা তুলসী বৃক্ষকে চেনো, রাম তুলসী বৃক্ষকে চেনো, কিন্তু কৃষ্ণ তুলসী বৃক্ষ যেটা হচ্ছে কালা তুলসী বৃক্ষ, কালো তুলসী বৃক্ষ, ওই কালো তুলসী বৃক্ষ যদি একটা বৃহস্পতিবারের দিন বাড়িতে এনে ঈশান কোণে রোপণ করতে পারো, আমি গ্যারান্টি দিলাম ধনের সঙ্গে সঙ্গে তোমার বাড়িতে শান্তিও আসবে। ওমা, তোমার ধন আছে কিন্তু শান্তি নাই, তোমার বাড়িতে ধন আছে কিন্তু মনের অসুখের জ্বালায় ভুগে মরছো, তোমার ধন আছে নানান ধরনের ব্যাধির জ্বালায় ভুগে মরছো, তাহলে তো তুমি শান্তি পাবে না, কিছুতেই শান্তি পাবে না। তাহলে শান্তিও দরকার, ধনও দরকার। ধনের সঙ্গে সঙ্গে শান্তি পেতে গেলে এই অগ্রহায়ণ মাসের দিনে একটা কৃষ্ণ তুলসী বৃক্ষ বাড়িতে রোপণ করো। যদি একটা কৃষ্ণ তুলসী বৃক্ষকে বাড়ি রোপণ করে প্রত্যেক দিন যদি ওই তুলসী বৃক্ষের গোড়ায় জল দিতে পারো, যদি মনের বাসনা জানাতে পারো, তোমাদের মনের বাসনা পূর্ণ হবে গো। মা লক্ষ্মীর কৃপা হবে। শুধু মা লক্ষ্মীর কৃপা নয়, রাধা গোবিন্দের কৃপা হবে। তোমার বাড়িতে অকাল মৃত্যু হবে না, তোমাদের বাড়িতে বিপদ হবে না, তোমাদের বাড়িতে কোনো অমঙ্গল হবে না মা। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই কৃষ্ণ বৃক্ষ তুলসী গাছের গোড়ায় যদি একটু জল দিতে পারো, নিজের মনোবাসনা জানাতে পারো, আমার হরির কৃপায় তোমার সমস্ত দুঃখ হরণ হয়ে যাবে। আর একটা কথা বলি তোমাদের মা, যদি এই অগ্রহায়ণ মাসের দিনে একটি নীলকণ্ঠের চারা যদি বাড়িতে রোপণ করিতে পারো, তোমার বাড়ি থেকে শনির দোষ চিরকালের মতন চলে যাবে। যদি একটা নীলকণ্ঠের চারা, সেটা শ্বেত হতে পারে কিংবা নীল হতে পারে, একটা নীলকণ্ঠের চারা যদি বাড়িতে রোপণ করতে পারো, বৃহস্পতিবার দিন যদি না পারো তাহলে সোমবারে করবে, যদি সোমবার যদি না পারো তাহলে শনি মঙ্গলবার করবে। এই যে কোনো দিন যদি একটা নীলকণ্ঠের চারা বাড়িতে রোপণ করতে পারো, তাহলে বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর বিশেষ কৃপা হবে মা। আপনাদের বাড়ি থেকে সমস্ত অমঙ্গল চলে যাবে, সমস্ত নেগেটিভ ঊর্জা চলে যাবে, ভগবানের কৃপা হবে, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। বিশেষ করে শনির কৃপা আপনাদের প্রতি বর্ষিত হবে। শনির কৃপা যদি কারুর পরে হয় তাহলে তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। শনির সুদৃষ্টি যদি কারুর উপরে পড়ে তার জীবনে উন্নতি হয় মা। আর শনির কুদৃষ্টি যদি কারুর পরে পড়ে তার সোনার লঙ্কাও ধ্বংস হয়ে যায়। রাবণ রাজার উপরে শনি কুদৃষ্টি দান করেছিল, সোনার লঙ্কা তারপরে ছাই হয়ে গেল। ওই শিব ঠাকুরের উপরে শনি কুদৃষ্টি প্রদান করল, শিবের কোনোদিন ঘর হলো না, বাড়ি হলো না। ওই ভগবানের রামের পরে শনি কুদৃষ্টি প্রদান করলো, রাম তার রাজ্য ছেড়ে বনবাসী হলো। তেমন মা আমাদের পরেও যদি শনির সারি সাথী পড়ে তাহলে আমাদের জীবনও ধ্বংস হয়ে যায়। তাই শনির কৃপা পেতে গেলে, মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে আমাদের একটু নীলকণ্ঠের চারা নিয়ম পালন করে রোপণ করতে পারি, তাহলে মা লক্ষ্মীর কৃপা হবেই হবে।